আমরা এখন খনন কার্যের ফলে উঠে আসা নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসস্তূপের সামনে এসেছি। নিচে যে কক্ষগুলি আমরা দেখতে পাচ্ছি সেটি গুপ্ত যুগে তৈরি হয়েছিল, যার কিছু অংশ আমরা এখন দেখতে পাচ্ছি, বাকিটা এখনো মাটির নিচে চাপা আছে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ গুপ্ত যুগের কক্ষগুলোর ছাদের উপরে, এটি হলো হর্ষবর্ধনের সময় তৈরি। আর সামনে যে ভাঙা সিঁড়ির ধাপের মতন দেয়াল দেখছি সেটি পাল যুগের তৈরি। অর্থাৎ সমগ্র নালন্দাতে তিনটি ফ্লোর ছিল, একদম নিচে গুপ্ত যুগ, মাঝে হর্ষ যুগ আর উপরে পাল যুগের স্থাপত্য ছিল। এখানে ম্যাপের মধ্যে দিয়ে নালন্দা বিশ্ববিদ্যালয়ের বর্ণনা দেওয়া আছে। একসময় ভারত বিদ্যাচর্চার উৎকর্ষতার কোন সীমায় পৌঁছেছিল তা নালন্দা না এলে বোঝা যাবে না। সম্রাট অশোক গৌতম বুদ্ধের প্রথম শিষ্য সারিপুত্রের স্মৃতির উদ্দেশ্যে প্রথম এখানে একটি বৌদ্ধ বিহার তৈরি করেছিলেন। চতুর্থ শতাব্দীর শেষ দিকে গুপ্ত সম্রাট কুমারগুপ্ত এটিকে বিশ্ববিদ্যালয়ের রূপ দেন, যা ছিল তক্ষশিলার পরেই বিশ্বের সর্বাধিক প্রাচীন ও আবাসিক বিশ্ববিদ্যালয়। অধ্যয়নরত ছাত্রদের থাকার জন্য এগুলি হলো কক্ষ বা হোস্টেল। প্রত্যেক কক্ষে চারজন করে ছাত্র থাকত, আর কক্ষগুলো পরপর একটি সারিতে রয়েছে। যখন সারা বিশ্বের কোথাও কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, ঠিক সেই সময় প্রায় দশ হাজার ছাত্র এবং দুই হাজার শিক্ষক নিয়ে নালন্দা বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়। নালন্দার শিক্ষা ব্যবস্থা ছিল শ্রুতি নির্ভর। শিক্ষার্থীদের চিন্তা চেতনার বিকাশ ঘটানোই ছিল মূল লক্ষ্য। প্রধানত পালি ও সংস্কৃত ভাষায় শিক্ষা প্রদান করা হতো। এক অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার ছিল এই নালন্দা বিশ্ববিদ্যালয়। ন্যায়শাস্ত্র, অর্থশাস্ত্র, দর্শন, ধর্মশাস্ত্র, জ্যোতির্বিদ্যা, গণিত, চিকিৎসাবিদ্যা, স্থাপত্যবিদ্যা, সঙ্গীত, চিত্রকলা এই সকল বিষয়ে শিক্ষা প্রদান করা হতো এখানে।
নালন্দা শব্দের অর্থ অবিরত জ্ঞান প্রদান করা। সত্যি নালন্দা নামকরণটি যেন সার্থক। শিক্ষার মান এতটাই উন্নত ছিল যে জীবনের ঝুঁকি নিয়ে দেশ বিদেশ থেকে শিক্ষার্থীরা বিপদ সংকুল পথ পেরিয়ে এই নালন্দা বিশ্ববিদ্যালয় পড়তে আসত। বৌদ্ধ বিশ্ববিদ্যালয় হিসাবে জগৎজোড়া নাম ছড়িয়ে পড়েছিল। এখানে মূলত স্নাতকোত্তর পর্বে শিক্ষা প্রদান করা হতো। এটি হলো গুপ্তযুগের তৈরি পানীয় জলের পাতকুয়ো। এটি হলো একটি স্টোর রুম। ছাত্র এবং শিক্ষকদের জন্য এখানে খাদ্যশস্য মজুত করে রাখা হতো। নালন্দা বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রক্রিয়া ছিল অত্যন্ত প্রতিযোগিতামূলক, কারণ দেশি বিদেশি বহু শিক্ষার্থীর স্বপ্ন ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার। খোলা লম্বা স্থানটি হলো ক্লাসরুম। ছাত্ররা নিচে বসত আর শিক্ষক উঁচু বেদিতে বসতেন। নালন্দার শিক্ষা ছিল সম্পূর্ণ অবৈতনিক। থাকা, খাওয়া, চিকিৎসা সবই ছিল বিনামূল্যে। মূল ব্যয়ভার বহন করত দেশের রাজা। জনসাধারণও স্বেচ্ছাপ্রণোদিত হয়ে সন্ন্যাসী ও ছাত্রদের জন্য খাদ্যদ্রব্য ও বস্ত্র প্রদান করতেন। নাগার্জুন, শীলভদ্র, আর্যভট্ট, ধর্মপাল, চন্দ্রপাল, বাসুবন্ধু, অতীশ দীপঙ্কর এবং ইন্দ্রগুপ্তের মতন জগৎ বিখ্যাত শিক্ষকেরা এখানে শিক্ষাদান করতেন। মহাজ্ঞান দার্শনিক নাগার্জুন ছিলেন নালন্দার আচার্য, আর ব্রাহ্মণ পণ্ডিত শীলভদ্র ছিলেন এখানকার অধ্যক্ষ। চীনা পরিব্রাজক হিউয়েনসাং এর প্রথম এখানে আসেন শিক্ষার্থী হয়ে, পরে তিনি আচার্য হয়েছিলেন।
সিং এর বিবরণ অনুসারে ধর্মপাল ছিলেন যোগশাস্ত্রের পণ্ডিত, গণিত ও ভারতীয় জ্যোতির্বিদ্যার প্রধান ছিলেন আর্যভট্ট। তার সবচেয়ে বড় অবদান হল তিনি শূন্যের আবিষ্কার করেন, যা পৃথিবীতে গণিত শাস্ত্রের এক যুগান্তকারী আবিষ্কার। তার এই কীর্তির কথা আমরা অনেকে না জানলেও পশ্চিমা বিশ্ব কিন্তু ঠিকই জানে। মাত্র বারো বছর বয়সে নালন্দায় শিক্ষার্থী হিসেবে আসেন অতীশ দীপঙ্কর। আচার্য বোধিভদ্র তাকে শ্রমণ রূপে দীক্ষা দেন। নালন্দা থেকে মাত্র আঠারো বছর বয়সে তিনি সর্বশাস্ত্রের পাণ্ডিত্য অর্জন করেন। নাম হয় শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর। এইগুলি হল বৌদ্ধ পণ্ডিত এবং সন্ন্যাসীদের স্মৃতির উদ্দেশ্যে তৈরি বিভিন্ন স্তূপ। এটি বৌদ্ধ মঠের একটি অংশ। ভগবানের বুদ্ধের মূর্তি ধ্বংস করে ফেলা হয়েছে। নালন্দার শিক্ষকদের গভীর জ্ঞান প্রাচ্য ও পাশ্চাত্যের দূরবর্তী স্থানের পণ্ডিতদেরও আকর্ষণ করেছিল। তারা নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণের বিষয়ে নানা রকম স্বাক্ষর রেখে গিয়েছিলেন। প্রত্নতাত্ত্বিক খননের ফলে উঠে আসা নালন্দা মহাবিহারের পশ্চাতের দিক।
এখানে একসময় ভগবান বুদ্ধের উপাসনা হতো, আজ আর কিছুই অবশিষ্ট নেই। বাঁদিকে এগুলো হলো বিভিন্ন ডিপার্টমেন্টের ক্লাসরুম। চারিদিকে সুবিন্যস্ত ছাত্রাবাসের মাঝখানে ছিল এই ক্লাসরুম। ক্লাসরুমের মাঝখানে ছাত্ররা নিচে বসতেন আর উপরে বেদির মধ্যে বসতেন শিক্ষক। প্রাচীন ভারতীয় স্থাপত্যের মতন নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংসের তালিকা থেকে বাদ যায়নি। ইতিহাস তার সাক্ষী। সময়টা বারোশো খ্রিস্টাব্দ, যখন পশ্চিমা বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো সবেমাত্র প্রতিষ্ঠিত হতে শুরু করেছে, ঠিক সেই সময় মুসলমান শাসক বখতিয়ার খিলজি ধ্বংস করল নালন্দা বিশ্ববিদ্যালয়কে। মুন্ডিত মস্তক নিরীহ বৌদ্ধাচার্যগণকে অসহায় অবস্থায় হত্যা করলেন। তিনি বুঝতেও পারেননি যে তিনি শত শত একান্ত নিরীহ অধ্যয়নরত শ্রমণদের প্রাণ নষ্ট করেছেন। তার চোখ এসে ঠেকল নালন্দার সুবিশাল পাঠাগারের প্রাচীরের দিকে। হাজার হাজার পবিত্র বিরল শাস্ত্রে সুসজ্জিত নালন্দার সর্বাধিক আলোচিত ও চিত্তাকর্ষক নয়তল বিশিষ্ট বিশাল পাঠাগারটি ধ্বংস করে আগুন জ্বালিয়ে ছারখার করে দেন। কোনো স্থাপত্য নয়, কোনো ধন দৌলত নয়, কেবলমাত্র একটা বিদ্যা শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল, যা সারা বিশ্বের কাছে একটা নজিরবিহীন ঘটনা। খিলজির আগুনের আলোয় ভারতের আধ্যাত্মিক আত্মা, ভারতীয় জ্ঞান ও সংস্কৃতি এক গভীর অন্ধকারে তলিয়ে গিয়েছিল। ঐতিহ্যবাহী নালন্দা হারিয়ে গেল যেন কোথায়, ঠাঁই হলো ইতিহাসের পাতায়। নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করার মাধ্যমে জ্ঞানের উৎপত্তি, তার বিস্তরণ যেন পূর্ব থেকে পশ্চিমে স্থানান্তরিত হলো। এখন আমরা তাই ভাবি, আমাদের যা কিছু শিক্ষা সব এসেছে পশ্চিম থেকে, আমাদের যেন কিছুই ছিল না। কে জানে নালন্দা বিশ্ববিদ্যালয় এবং এরকম আরো কিছু প্রাচীন বিশ্ববিদ্যালয় ধ্বংস করা না হলে এবং দিনে দিনে তাদের শ্রীবৃদ্ধি ঘটলে জ্ঞান বিজ্ঞানের বর্তমান বিশ্বে ভারতীয় উপমহাদেশই হয়তো নেতৃত্ব দিত আজ।
অথবা নেতৃত্ব দিতে না পারলেও পশ্চিমা শিক্ষাপণ্যে কেবলমাত্র গ্রহীতা না হয়ে দান ও গ্রহণ দুই করতে পারত। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের কথায়, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।